আমরা বাঙালিরা কম বেশি সবাই শাকসবজি খাইতে পছন্দ করি। আমরা শাকসবজি খাইতে যেরকম পছন্দ করি, এরকম মাঠের পর মাঠ জুড়ে যে শাকসবজির চাষ হয় এটা দেখতে আঙ্গ দারুণ লাগে। শাক গ্রামের মধ্যে বিশেষ করে যে খালি মাঠেই চাষ হয় তা না, বাড়ির আশেপাশে, পুকুর পাড়ে, নদীর ধারে প্রচুর রকমের নানান ধরনের শাক পাওয়া যায়, যেগুলা গ্রামের মাঝে তুললাইন না আমরা শাক রেডি করে খাই। আর এই শাকগুলা খাইতে যেরকম টেস্টি লাগে, এরকম দারুণ পুষ্টিকর হয়। নমস্কার দেশ বিদেশের জনগণ, আইয়া পড়ছি নতুন আরেকখান ভিডিও লইয়া, একটা ভিন্ন স্বাদের অন্য রকমের একদম গ্রাম্য একটা ভিডিও লইয়া। তো আমার সামনে যে কাঁঠাল গাছটা আপনারা দেখতেছেন, কাঁঠাল গাছটা হচ্ছে আমার বড় কাকা শ্বশুরের। আর অনেক কাঁঠাল ধরছে, অনেক কাঁঠাল, ছোট ছোট অনেক কাঁঠাল হইয়া রয়েছে। ছোট ছোট কাঁঠাল দিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এটা গ্রীষ্মকাল, মাঠের মধ্যে প্রচুর রকমের রোদ, আর রোদের মধ্যে কালা হয়ে যাবো হেল লিগে আমরা কি করছি, সবাই মিলে একটা করে গামছা লয়ে লইছি। গামছা মুড়ি দিয়ে আমরা চললাম শাক তুলতে। আর শাকটা যে আমরা আনবো এটা কিন্তু আমরা কোনো ক্ষেতের আনতাম না, মানে কোনো জমিতে আনতাম না। যে আঙ্গ বাড়ির পিছনে যে পুকুর পাড় আছে, যে বিল আছে, বিলের ধারে টারে প্রচুর রকমের শাক হয়ে থাকে গ্রামের দিকে, এই শাক আমরা আনতে যাবো। এটা হচ্ছে শশা টাল, আপনারা কি করেন জানেন, আমরা তো টাল কই। শশা টালের মধ্যে অনেক ফুল ধরে রয়েছে, কারণ গ্রীষ্মকালে তো শশা ওই ওই জমিতে গ্রামের দিকে, এটা কমন ব্যাপার। তো যাই হোক, এই যে ঠাটা পড়া রোদের মধ্যে আমরা চললাম সবাই শাক আনতো। দুই দিকে পুকুর, মাঝখান দিয়ে গ্রামের এবড়ো খেবড়ো রাস্তা, তার মাঝখান দিয়ে আপনি হাঁটতাছেন। একটু ভাবেন আর ফিলিংসটা ভাবেন একটু, কি যে একটা অপূর্ব ফিলিংস। যদিও বা সকালবেলা বা বিকালবেলা যদি আপনি হাঁটেন আরো বেশি দারুণ লাগে, কিন্তু সেদিন খুব একটা রোদ আছিল না, লগে একটা হালকা মৃদুমন্দ হাওয়া হইতাছিল, অপূর্ব লাগতাছিল মাঝখান দিয়ে হাঁটতে। গ্রামের এই হাঁটাটা যে কি দারুণ লাগে, যারা গ্রাম বাড়ি বা গ্রামও ঘুরতে আয়েন তারা আপনারা জানেন। তার মাঝখানে দেখেন এই পুকুর পাড়ে কি সুন্দর লকলকা লকলকা তাজা তাজা কুমড়া শাক হইয়া রয়েছে। তো আয়ক আটতে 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 আমরা আইয়া পড়লাম, মানে এক জায়গাতে আইয়া দেখলাম দারুণ কতগুলা লকলকা লক লকলকা কর্মী শাক হইয়া রয়েছে। খুবই সুন্দর তাজা তাজা কর্মী শাক, কারণ পুকুরের জলগুলো একেবারে শুকায় শুকায় গেছে যেহেতু গ্রীষ্মকাল, আর শাকগুলা পুরা ভাইসা উঠছে। এই কর্মী শাক খাইতে কিন্তু দারুণ দারুণ টেস্টি। আপনারা কি কোন জানি না, আমরা তো এটা কর্মী শাক হই কই। আর কর্মী শাক আমার কিন্তু খেতে দারুণ লাগে। শাশুড়ি কইলো চলো আগে তাহলে কর্মী শাকগুলো তুললা লই, পরবর্তীতে যেইটা পামো সেটা লমু। তো প্রথমে আমরা কর্মী শাকটা তোলা শুরু করলাম। এক এক দেশের ভাষা, এক এক দেশের নাম, আপনারা কি কোন আমরা জানি না, আমরা তো এটা কর্মী শাক হই কই। যে সঙ্গে আপনারা শাক তুলতে যাইবেন না, যদি শাক অনেক থাকে, শাক দেখবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলতে দারুণ লাগে। আর শাক যে সঙ্গে তুললে পুরো মুঠি বইরা যাইব শাকের, সেই শাক মানে খুবই দারুণ লাগে, মনে হচ্ছে ও তাড়াতাড়ি শাক তোলা হয়ে গেছে, ফটাফট ফটাফট তুললা লাউন যায়। তো যাই হোক, শাক টাক তুলতে তুলতে মোটামুটি দেখুন যখন আমরা শাক তুলতাছি, দেখেন আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে, সঙ্গে অনেকটা রোদ হয়ে গেছে। তো আমি তো বিশাল রকমের ক্লান্ত হয়ে গেছি শাক তুলতে তুলতে। শাক তুলতে তুলতে আমি একেবারে বইয়া পড়ছি পুকুর পাড়ের মধ্যে। আমার শাশুড়ি দেখেন কন্টিনিউ তুলে যেতেছে তুলে যেতেছে।
তো আঙ্গ কর্মী শাক তোলা হইয়া গেছে। এরপরে যেটা আমার শাশুড়ি তুলতাছে এটা হচ্ছে এলঞ্চা শাক। আপনারা কি কোন আমি জানি না, এটা এলঞ্চা শাক। এই শাকের নাকি অনেক রকমের উপকারিতা আছে। তো আমার শাশুড়ি এই শাকগুলা লই লইতেছে, আমি একটু বইয়া জিরা লইতেছি বা বিশ্রাম করে লইতেছি। এই যে দেখেন কি সুন্দর দেখতে। এটা অনেক সময় না মানে কি কইতাম, অনেকে জঙ্গল ভাই হয়তো বা খায় না, কিন্তু শাকটা নাকি প্রচুর উপকারিতা আছে। আর এই পুকুর পাড়ের মধ্যে দেখেন কি সুন্দর সাদা সাদা বকগিলা বইয়া রইছে। আর গ্রামের খুবই কমন দৃশ্য, খুবই কমন দৃশ্য। মাঠ থাকবো, মাঠের মধ্যে গরু চড়বো। গরু আছে ঠিকই, কিন্তু রাখাল নাই। ছোটবেলা যে রাখালের গল্প আমরা পড়তাম না, কিন্তু রাখাল কিন্তু এখন দেখা যায় না। দেখা যায় যে মানুষ আয়ে গরুটার বাইন্দা দিয়া চুপ করে বাড়ির মধ্যে জায়গায় গিয়ে কাম করে। আগের যেরকম মানুষ গরু মাঠের মধ্যে লয়ে যাইতো, গরুর পাল খাওয়া হইতো, একবারে বিকালবেলা বাড়িতে আইতো, সেরকম কিন্তু অনেক গ্রামগঞ্জে হয়তো একটু কমই দেখা যায়। তো যাই হোক, এতক্ষণ আমার শাশুড়ি এলঞ্চা শাক তোলা হয়ে গেছে। তারপরে আমরা আমার শাশুড়ি তুলতাছে কচু শাক। এই কচু শাক গুলা কি যে তাজা তাজা টাটকা টাটকা লাগতাছে দেখতে, মনে হচ্ছে কচু মানে এটার মধ্যে চুলার মধ্যে দিলে চুপ করে গইলা যাইবো। একেবারে পিওর, একেবারে একেবারে দারুণ, একেবারে মানে টাটকা টাটকা শাক তুলতে একেবারে মনে হয় তুলতে থাকি তুলতে থাকি, তোলা আপনার শেষ করন যাইতো না। এই যে দেখেন বকগিলা সুন্দর করে মাছ খাইতেছে, যেহেতু জল কমে গেছে, তারা কি সুন্দর বিনা পরিশ্রমে মাছ খাইতেছে। তো এত রোদ উঠে গেছে পরে মাঠের মধ্যে এত রোদ উঠে গেছে, আমি এক শাক তুললে হাঁপাইয়া বইয়া পড়ছিলাম। তো আমার শাশুড়ি দেখি কচু শাক তুললেই যেতেছে তুললেই যেতেছে। তো আমি কইলাম তুমি তো অনেক তুললা, দাও কয়টা কচু শাক আমিও তুলি। কচু শাকগুলা দেখতে এত সুন্দর লাগতাছে, তো না তুললে থাকতে পারলাম না। আমার শাশুড়ি এতক্ষণে কিন্তু ব্যাগ বিড়ালেছে শাকের। তো আমরা তুললাম আজকে কচু শাক, এলঞ্চা শাক, কর্মী শাক। কচু শাক আশা করি সবাই কচু শাক ওই কন, এলঞ্চা শাক আর কর্মী শাক আপনারা কি কোন অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তারপরে ওই যে কইলাম না সুন্দর লাউয়ের গাছগুলা হইয়া রইছে, হ্যাঁ কুমড়া যে ফুলগুলা আছে, কুমড়া ফুলগুলা তো কোনো কাম নাই, মুজে মুজে পড়ে যেতেছে। আমি ভাবলাম কয়টা কুমড়া কুমড়া ফুল তুললা লই। যাই হোক, যাওয়ার সময় একটা কুমড়া ফুল তুললা লইলাম, এগুলা বড়া খাওয়ান যাইব। মোটামুটি শাক টাক তোলা কমপ্লিট, তিন রকমের শাক তুললাম, কুমড়া ফুল তুললাম, তুললা ব্যাগ ট্যাগ ভইরা আমরা বাড়ির দিকে রওনা হইলাম। আজকের ভিডিওটা কেরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকাল লাইগা টাটা।